হ্যালো বন্ধুরা, আমি MD Faruk Abdullah, MD Faruk HOMEO চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আলোচনা করব ইউটিআই ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন সম্পর্কে। এই ইনফেকশনটি কেন হয়, কাদের হয় এবং এর লক্ষণ কী কী আছে এবং এই ওষুধটির এই সংক্রমণে কী ঔষধ খেতে হবে হোমিওপ্যাথিতে সে সম্পর্কে আলোচনা করব এবং ওষুধটির ডোজ সম্পর্কে আলোচনা করব। কারণ বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো এই রোগটি সম্পর্কে চলুন জেনে নিই। এই রোগটি, এই সংক্রমণটি ইকোলি এক ধরনের ব্যাকটেরিয়া থেকে হয়। সাধারণত মহিলাদের বেশি হয় পুরুষদের তুলনায়, কারণ মহিলাদের মূত্রনালী পুরুষদের তুলনায় ছোট এবং সহজেই এই ইকোলি ব্যাকটেরিয়া প্রবেশ করে এবং এই সংক্রমণটি ছড়ায়। এবং যৌন মিলনের মাধ্যমে এই সংক্রমণটি হয়। যৌন মিলনের মাধ্যমে মূত্রনালীতে এই ইকোলি ব্যাকটেরিয়া প্রবেশ করে এই সংক্রমণটি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এবং যাদের শরীরে জলের ঘাটতি রয়েছে, অপর্যাপ্ত পরিমাণে জল পান করে, তাদের ক্ষেত্রে মূত্রে ঘনত্ব বৃদ্ধি হয় এবং এই ইকোলি ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। যারা অনেকক্ষণ প্রস্রাব আটকে রাখে, প্রস্রাব ধরে রাখে, চেপে রাখে, প্রস্রাব বেগ পেলে প্রস্রাব করতে চায় না, হাতের কাজ রেখে প্রস্রাব করতে যায় না, কাজ সেরে 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যায় তারপরে প্রস্রাব করতে যায়, সেক্ষেত্রে তাদের হওয়ার চান্সেস বেড়ে যায়। এবং যারা দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের এই সংক্রমণটি হয়, কারণ দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রথলিতে সম্পূর্ণ মূত্র খালি হয় না এবং মূত্র থেকে যায় এবং এই সংক্রমণটি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এইটাই স্ট্রাকচারটা একবার দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে নালীটা আছে এটা হচ্ছে ইউরেথ্রার মাধ্যমে এই ইকোলি ব্যাকটেরিয়া প্রবেশ করে এবং ব্লাডারে গিয়ে সংক্রমণ ছড়াতে পারে। তারপরে যে এই অংশটা হচ্ছে ব্লাডার, এখানে মূত্র জমা থাকে। তারপরে হচ্ছে ইউরেথ্রার, কিডনির সঙ্গে ব্লাডারের সঙ্গে যে যুক্ত নালীটা আছে এটা হচ্ছে ইউরেথ্রার। এই ইউরেথ্রারেও হতে পারে এবং ইউরেথ্রারে থেকে দিয়ে প্রবেশ করে কিডনিতে প্রবেশ করলে কিডনিতেও এই সংক্রমণ হতে পারে। এই টোটালটাকে বলছে এটা যেখানেই হোক না কেন সেটি ইউটিআই ইনফেকশন নামে পরিচিত হোক।
তো এই রোগটি হলে সাধারণত প্রচুর পরিমাণে জল পান করতে হবে এবং ভিটামিন সি জাতীয় খাবার, কিছু ফলমূল, লেবু জাতীয় খাবার এগুলো খেতে হবে এবং কিছু খাবার বর্জন করতে হবে। সেগুলো হচ্ছে চিনিযুক্ত খাবার, অ্যালকোহল, ক্যাফাইন এবং সোডাযুক্ত পানীয় জল, এগুলো বর্জন করতে হবে। এবং এই রোগটির হলে যে লক্ষণগুলি দেখা যায় সে সম্পর্কে জানব। লক্ষণগুলি হচ্ছে প্রস্রাব ফেরার সময় আগুনে পোড়ার মতো জ্বালা যন্ত্রণা হয়, জ্বালা পোড়া করে, কোথানে বেগ থাকে, ফোঁটা ফোঁটা প্রস্রাব, প্রস্রাব আটকে আটকে আসে, প্রস্রাবের সময় রক্ত প্রস্রাব হয়, প্রস্রাব ত্যাগের ইচ্ছা থাকে কিন্তু প্রস্রাব হয় না, প্রস্রাবের হঠাৎ বেগ আসে মূত্রনালীর মধ্যে এবং চুলকানি থাকে। এইসব লক্ষণগুলি থাকলে এক্ষেত্রে হোমিওপ্যাথি জগতের একটি প্রস্রাবের ইউটিআই ইনফেকশনের শ্রেষ্ঠ ওষুধ সেটা হচ্ছে ক্যান্থারিস মাদার। এই ওষুধটি প্রয়োগ করলে রোগী খুবই ভালো থাকে, সুস্থ থাকে এবং এই ওষুধটি লাগাতার যদি ইনফেকশন থাকে তাহলে লাগাতার 1 থেকে 1.5 মাস যদি প্রয়োগ করে, 10 ফোঁটা করে দিনে 3 বার হাফ কাপ জলের সঙ্গে প্রয়োগ করে, তাহলে কিন্তু রোগী ভালো হয়ে যাবে বা সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ওকে বন্ধুরা, বাই, টেক কেয়ার, ভালো থাকবেন। Thanks for watching this video.